দেখা, খা, tasty. Hello guys, good morning. সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, তো উঠে বেশি কিছু কাজ করিনি। তো এখন ঘরটা মুছবো, মুছে স্নান করতে যাব। তো তোমাদের সাথে শেয়ার করছি। হ্যালো গাইস, এখন চলে এসেছি ছাদে জামা প্যান্ট মেলতে। বেশি জামা প্যান্ট বেরায়নি, আমার মেয়ের কয়েকটা শুধু জামা প্যান্ট। সারাদিন সকালবেলা 8টার পরে ওঠার পরের থেকে একভাবে তো চলেই, আর কি করব বলো, করতে তো হবেই না, আমার একার ওপরেই সংসার। চলে এসেছি মেয়ের খাবার বানাতে। ওটস দিয়েই মেয়েকে সকালবেলা খাওয়াই। ওটসটা এখন বসাবো, 3 মিনিট থেকে হার্ডলি 4 মিনিট ফোটাবো, ফুটিয়ে মেয়েকে খাইয়ে দেবো ওটস। নামানোর আগে একটু তাল মিষ্টি দেবো। তারপর আসলাম মেন কাজে, ব্রাশ করতে। সময় হলো আমার ব্রাশ করার। তারপরে স্নান টান করে একদম রেডি হয়ে চলে গেলাম ব্যাংকের উদ্দেশ্যে। তোমাদের সেটা জানানো হয়নি, একটু ক্লিপই নিয়েছিলাম। হ্যালো গাইস, চলে এসেছি, একটু ব্যাংকে গেছিলাম। তো ব্যাংকের থেকে আসার পর এখন মেয়েকে স্নান করিয়ে দিলাম। এখন মেয়েকে স্নান করিয়ে জামা কাপড় এখন পরাবো। তো আসছি, তোমাদের সাথে দেখা হচ্ছে একটু পরে।
আজকে সোমবার তো আমাদের সোনারূপার দোকানটা বন্ধ আছে, তাই বললো যে আজকে মাংস রান্না করো। তাই বন্ধু আজকে তোমাদের জন্য মাংস রান্না করছি।
ঠিক।
এই যে আমার নাতনি যা পাবে সকাল থেকে, যে কোটো চা করার জন্য দাদা দুধ নিয়ে এসছে, সেই দুধ বাটিতে করে নিয়ে খাচ্ছে।
দেখি কিরমভাবে খাচ্ছিস, দেখি এদিক দেখা, খা, টেস্টি। মাংসের জন্য আলু ভেজে নিচ্ছি। প্রথমে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব, তারপরে ভাজা হয়ে গেলে মশলাটা দিয়ে দেবো। মশলাটা কষানো হয়ে যাচ্ছে, এরপরে মাংসটা দিয়ে দেবো। মশলার মধ্যে ছিল পেঁয়াজ কুচি করে দিয়েছিলাম তেলে, আর মশলার মধ্যে ছিল লঙ্কা, আদা, রসুন, সামান্য জিরে দিয়ে মশলাটা করে মিক্সিং গ্রাইন্ডারে গ্রেট করে নিয়েছিলাম। বন্ধুরা, এই যে মাংস কষানো হচ্ছে, আরও কষানো হবে, তোমরা দেখতে থাকো কিভাবে কষাই। হ্যাঁ বন্ধুরা, জানিও মাংসের তরকারিটা কেমন হলো, মাংস রান্নাটা। মাংসটা কষানো শেষের দিকে, এখনই জল দিয়ে দেবো পরিমাণ মতো। জল দিয়ে দিচ্ছি। 3টে কাঁচা রসুন।
আর এই যে আমার জন্য কষানো। আজকের মেনু ডাল, মাংস আর পাঁপড় ভাজা। বন্ধুরা, বিকেলবেলা ঘুমের থেকে ওঠার পরে তা তোমাদের সাথে আর কথা বলতে পারিনি, তো এখন বসে গেছি শশা নিয়ে, শশা খাবো। আর রাত্রিবেলা রান্না বান্না কী হয় তোমাদের সাথে শেয়ার করব। আশা করি রুটি করব। রুটি আর দুপুরে চিকেন ছিল, তাই দিয়ে আমরা রাতের খাওয়া দাওয়াটা সেরে ফেলবো। তো দেখতে থাকো তোমরাও। হ্যালো বন্ধুরা, রাতের খাবার দাবারটা শেয়ার করতে পারলাম না, কিছুই বানাইনি। দুপুরে যা রান্না করেছিলাম তাই দিয়েই খেয়ে নিয়েছি। তো বন্ধুরা, গুড নাইট, শুভরাত্রি। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। শুভরাত্রি, ভালো থেকো সবাই। আবার চলে আসবো কাল আর একটি নতুন ব্লগের সাথে।